নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রয়েছে চরক পুজো। আর এই চরক পুজোর দিন তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। কাজেই আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ কেমন অবস্থায় রয়েছে তা জানি না। যদি শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্য দিয়ে আপনি যদি পাশ করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে কিন্তু অর্থপ্রাপ্তির কারকগ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে অশুভ শক্তি সেটিকে ধীরে ধীরে কমিয়ে আনা এবং রাহুকে শুভ করে দেওয়া। আর রাহু হচ্ছে হঠাৎ ধন প্রাপ্তির কারক গ্রহ। এরপর শুক্র গ্রহকে বুস্ট আপ করা এবং ভাগ্যভাবকে মজবুত করা। শুক্র যখন শুভ হবে তখন আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ। ভাগ্যভাব যখন শুভ হবে আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। যারা টিকিট কাটছেন তাদের কিন্তু ভাগ্যভাবকে শুভ হতেই হবে। ভাগ্যভাব যতক্ষণ শুভ হবে না ততক্ষণ টিকিটে বড় অর্থের প্রাইজ পাবেন না। যদি বড় অর্থের প্রাইজ নিতে চান, পাওয়ার কবচ ধারণ করুন। বিশেষ করে দেখবেন যাদের বারে বারে একটি সংখ্যার জন্য বড় পুরস্কার মিস হচ্ছে, জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, সেই জন্য এমন ঘটনা ঘটছে। পাওয়ার কবচ ধারণ করুন, ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন আপনার জীবনে।
যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। চোদ্দোই এপ্রিল চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং এই চন্দ্র থাকবে স্বাতী নক্ষত্রে। এই দিন থাকছে বজ্রযোগ এবং সিদ্ধিযোগ। এর পাশাপাশি এই দিন রয়েছে চরক পুজো। এই দিন আপনি গরিব দুস্থ ব্যক্তিকে আপনার সাহায্য মতো অবশ্যই কিছু খাদ্য খাবার দান করুন, এতে আপনার পুণ্য হবে, আপনার ভাগ্যভাব কিছুটা হলেও মজবুত হবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকারা ব্যবসা মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন, যার কারণে একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে সফলতা আসবে। প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান, এই দিনটিকে অবশ্যই বেছে নিন। তবে যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে নতুন প্রেমের অফার আসতে চলেছে। ধনুরাশির ভাগ্যের শুভ নম্বর দুই তিন নয়। এই নাম্বারগুলিকে সঠিক পদ্ধতিতে কাজে লাগান, অর্থপ্রাপ্তি ঘটবে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগের কারণে আপনার ব্যবসা আগের থেকে অনেকটাই বড় হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এই দিন আপনার সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে দিনটি খুবই শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
যারা সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, চাকরিতে কোনো না কোনো আপনি শুভ খবর পেতে চলেছেন। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। এবার আমি আপনাদের দিনের রাহু সময় এবং শুভ সময় জানিয়ে রাখি। রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ মুহূর্ত। এই অশুভ মুহূর্তে কোনো শুভ কাজ করবেন না, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন কোনো টিকিট কাটবেন না। চোদ্দোই এপ্রিল এই রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে এবং সেটি থাকছে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা তিন মিনিটে, থাকছে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁচিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তেত্রিশ থেকে, থাকছে দুপুর তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি শুভ সময়, আর সেটি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিটে, থাকছে রাত্রি পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। কাজেই শুভ সময়ে শুভ কাজ করুন, অবশ্যই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সে কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।